আসসালামু আলাইকুম বন্ধুরা, RJ TV BD SLINGSHOT-এর পক্ষ থেকে সবাইকে হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা। আজ আমরা নতুন বছরে পদার্পণ করলাম। দোয়া করব সবার জন্য, মঙ্গল কামনা করি যে সবারই যেন এই দিনটা সুখময় হয়, সুন্দর হয়, সেই আশা প্রত্যাশা রেখেই আজ আমি আপনাদের মাঝে নতুন বছরের জন্য আপনাদের মাঝে যাতে কিছু দিতে পারি সেই উপলক্ষেই SLINGSHOT রিভিউ নিয়ে হাজির হলাম। এটি চায়না SLINGSHOT, এই যে দেখতেই পারছেন একটি চায়না SLINGSHOT, খুবই সুন্দর এইট সেন্টি SLINGSHOT। তো হ্যাপি নিউ ইয়ারের জন্য আমি আপনাদের কি দিতে পারবো, কি নিয়ে আসলাম, এটা নিয়েই কিছু কথা বলবো। এই যে এই SLINGSHOT-এর রেগুলার প্রাইস বারোশো পঞ্চাশ টাকা। তো হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে আমি এই মডেলটির জন্য বিশেষ ছাড় রেখেছি। যারা এই অফার প্রাইস জানতে আগ্রহী বা এই SLINGSHOT নিতে আগ্রহী তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুটোই আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ ইমোতে মেসেজ করতে পারেন। চাইলে বিস্তারিত জানার জন্য কত টাকা ডিসকাউন্ট থাকছে, সাথে কি কি পাবেন সেটা বলে দেই। সাথে এরকম এক সেট রাবার পাবেন প্রিসাইজ ব্র্যান্ডের, এটি পানি কালার, আপনারা হলুদ কালার চাইলে হলুদ কালার পাবেন, পানি কালার চাইলে পানি কালার পাবেন। সাথে six point four M M ammo থাকছে পঞ্চাশ পিস। আর দামটা আমি আর ভিডিওতে বললাম না, সেটা আপনাদের জন্য অবশ্যই আকর্ষণ রেখে দিলাম। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দামটা জেনে নেবেন। এবং কুরিয়ার বিলটা একশো বিশ টাকা করে দিলাম শুধু হ্যাপি নিউ ইয়ারের উপলক্ষে। এই যে এই প্রোডাক্ট নিয়ে বেশি কথা বলার প্রয়োজন নেই। এই যে টার্গেট পয়েন্ট দেখতে পারছেন, এটা ওয়াটার লেভেল আছে দেখতেই পারছেন, খুব সুন্দর accuracy, eight centi SLINGSHOT, hundred eighty ডিগ্রিতেও shoot করে অনেক সুন্দর মজা পাবেন এবং নাইনটি ডিগ্রির জন্য খুবই সুন্দর।
আমি কিছু শ্যুট করে দেখাবো। আমি নাইনটি ডিগ্রিতে শ্যুট করব। আমি যখন নাইনটি ডিগ্রিতে শ্যুট করি আমি আপনাদের অ্যাঙ্কার পয়েন্টের কথা বলে দেই। এই যে পাউচ দেখতে পারছেন, এই পাউচের মাঝামাঝিতে আমি শ্যুট করব six point four M M ammo দিয়ে। এই অ্যামোগুলাই আপনারা পঞ্চাশ পিস এর সঙ্গে ফ্রি পাবেন, এক সেট রাবার পাবেন। এই যে ঠিক এভাবে ধরবেন, এই যে এভাবে ধরে ঠিক এইভাবে নেবেন, ঠিক এইভাবে নাইনটি ডিগ্রির জন্য অ্যাঙ্কার পয়েন্ট এই হাড়ের চোয়ালের নিচে। আমি যেখানে শ্যুট করবো, যে সামনে আমার বোতল ঝুলানো আছে, ওখানে আপনার দূরত্ব তেরো মিটার, তার মানে আনুমানিক সাতাশ হাত হবে দূরে। আমি শ্যুট করে দেখাবো এর অ্যাকুরেন্সি কেমন। আমি আপনাদের অফার প্রাইসে কী দিতে যাচ্ছি। Offer offer offer, regular price বারোশো পঞ্চাশ। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এর দামটা জেনে নেবেন। তাহলে চলুন শুরু করা যাক আমার শ্যুট ভিডিও। প্রথমটাই কিন্তু শ্যুট লাগছে, দেখতেই পারলেন, খুবই সুন্দর অ্যাকুরেসি।
তো দেখলেন এর অ্যাকুরেসি খুবই সুন্দর, অ্যাকুরেসি খুবই সুন্দর। আপনারা যদি প্রতিদিন এটা নিয়ে আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিট প্র্যাকটিস করেন তাহলে আপনাদের হান্ড্রেড হান্ড্রেড সঠিক জায়গায় টার্গেটে হিট লাগবে। তো আমি আর আমার ভিডিও এখানে বেশি বড় করব না। আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব এখনও করেনি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন, যাতে করে আমার নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই আপনাদের মাঝে নোটিফিকেশন পৌঁছে যায়। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের কাছে এরকম গুলটি, rifle SLINGSHOT, rubber, eight M M এর অ্যামো সব কিছু অ্যাভেলেবেল পাবেন। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। নতুন বছর সবার জন্যই সুন্দর সুখময় হোক সে প্রত্যাশা নেই। আমি জাহাঙ্গীর আলম আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।